কুমিল্লার দেবিদ্বারে দিনের আলোতে স্বর্ণের দোকানের তালা কেটে স্বর্ণালঙ্কার চুরি। শুক্রবার দুপুরে জুম্মার নামাজের সময় পৌর সদরের বারেক প্লাজার খাদিজা শিল্পালয়ে সংঘবদ্ধ একটি চোর চক্র ঘটনাটি ঘটায়। এ সময় ওই দোকানের প্রায় প্রায় চল্লিশ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেয় ওই চক্রের সদস্যরা। খাদিজা শিল্পালয়ের স্বত্বাধিকারী মোহাম্মদ জাকির হোসেন জানান, শুক্রবার দুপুরে জুম্মার নামাজ পড়ার জন্য দোকান তালা দিয়ে বের হয়েছি। নামাজ থেকে ফিরে দোকান খুলতে নিয়ে দেখি তালা লাগানো নেই, তালাগুলো চোর চক্র নিয়ে গেছে। পরে দোকানের ভিতরে ঢুকে দেখি আমার সুকেসের তালা ভেঙে সব কিছু চুরি করে নিয়ে গেছে। আমার প্রায় চল্লিশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আমি এখন কি করব, আমি যে পথে বসে গেলাম বলে কান্না শুরু করেন তিনি। এ বিষয়ে দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস বলেন, খবর পেয়ে আমাদের ফোর্স সেখানে গিয়েছে। তদন্তে পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে।